হ্যালো বন্ধুরা, আজকের অক্ষয় তৃতীয়া, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এবং অক্ষয় তৃতীয়ায় সবাইয়ের মানে একদম সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক জীবন, এটাই চাইবো। আজকে সবার বাড়িতেই কম বেশি পুজো আছে, আর আমার তো 15 দিন অসুখ ছিল, তো সেই হিসেবে আমাদের বাড়িতে পুজো হয়নি। আর সবথেকে বড় কথা, আমি আমার গোপুসোনাকে টাচ করতে পারিনি, তো আমাদের সেই অশৌচ কেটে গেছে। তো আজকের ঠাকুরমশাই বলল যে যেহেতু অশৌচ তোমাদের ছিল, তোমরা নখ টোক কেটে স্নান করে নিয়েছো, গোপুকে পঞ্চামৃত একটা স্নান করিয়ে দিও। তো যেমন ঠাকুরমশাই বলেছে তেমনই করছি। সকালবেলা একটা গ্লাসের মধ্যে দুধ, মধু, দই, ঘি আর একটু চিনি আর গঙ্গা জল দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিলাম। আর তাতে একটুখানি তুলসী পাতা আর একটু অগরু দিয়ে দিই। গোপুর সব কিছুতেই আমি একটু করে অগরু দিই, কারণ স্মেলটা ভালো লাগে তাই। তো রেডি করে নিয়ে তারপরে গোপুর গলা থেকে হারটা খুলে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ঠিক অশৌচের দুদিন আগে আমি ওর জন্য এই হার, তারপর কোমরের ওই বটফল সব আনিয়েছিলাম, তো সেগুলো পরিয়েছিলাম, বাট সেগুলো আর ভালো করে তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, এবারে স্নান করাবো আমার গোপুসোনাকে। অনেক দিন পরে গোপুসোনা আজকে স্নান করবে, তো ভালো করে সাজিয়ে নিলাম স্নানের জায়গাটাকে, আর একটু কুচনো ফুলও দিয়ে দিলাম। তারপরে আমার গোপুসোনাকে এখন আমি পঞ্চামৃত স্নান করাবো। গোপুসোনার এই রকম জামা না পরা রূপটা আমার বেশি ভালো লাগে। দেখো কি মিষ্টি লাগছে না? তো গলারটা তো খুলে রেখেছিলাম, আর তারপরে কোমরেরটা মনে হলো একটু খুলে নিই, কারণ এগুলো এখন এমনিতেই নতুনই রয়েছে। আর এক্ষুনি মধু টধু লেগে গিয়ে কী বলতো পিঁমড়ের বড্ড সমস্যা, যতই ধুয়ে দিই যাই কিছু করি, আমি দেখেছি যেদিন করেই পঞ্চামৃত স্নান করাই, যতই ভালো করে ধুই না কেন, গোপুসোনার গায়ে একটা দুটো পিঁমড়ে দেখতে পাই আমি। তো সেই জন্যে আর এই সব গয়নাগুলো যদি থাকে সেগুলোতেও ওই ঘি মধু সব লেগে যাবে, তো সেই জন্যে ভাবলাম ওইগুলো সব খুলে রাখি। তো দেখো স্নান করাচ্ছি যখন, এই ঘি মধু যখন দই যখন মুখের ওপর দিয়ে পড়ছে, কি মিষ্টি লাগছে না? আর এখানে আমি আবার তারপরে গঙ্গা জল দিয়ে ভালো করে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। আর কালকে তো গেছিলাম গোপুসোনার জন্য ড্রেস নিয়ে আসতে, তো গোপুসোনার জন্য একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছি। গরমের সময় তো তাই সুতির ড্রেসই নিয়েছি, কোনো রকম বেশি চকমকি কিছু নিইনি। তো সুতির একটা ড্রেস নিয়েছিলাম, সেটাই পরাবো আজকে। তো স্নানের পরে গোপুসোনার উপর দিয়ে একটুখানি ফুল ছড়িয়ে দিলাম। আমি না কালকে প্রথম দেখতে পেলাম শিমুলতলাতে এরকম টগর ফুল আলাদা করে শুধু টগর ফুল তুমি নিতে চাইলে পেতে পারো। তো কালকে নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই গোপুসোনাকে আজকের স্নানের সময় দিলাম। একদিন ইচ্ছা আছে ওই মালা করে দেবো ওই ফুল দিয়ে, নিয়ে আসবো অনেকটা, এনে একদিন মালা করে দেবো। আজকের তো আর সময় হলো না, তো আজকের হবে না, একদিন মালা করে দেবো। তো যাই হোক, দেখো গোপুসোনার ড্রেস পরে নিয়েছে নতুন, আর এখানে গোপুসোনা সাজুগুজু করছে, কি মিষ্টি লাগছে দেখো। আর এই হেয়ারটা নতুন নিয়েছি তো, বেশি দিন হয়নি, এটা কিছুতেই সোজা হচ্ছে না, দেখো কীরকম একটা হয়ে আছে, নর্মাল লাগছে না। আর আমি এইরকমভাবে পালকটাকে, ময়ূরের পালকটাকে গোপুসোনার হেয়ারের মধ্যে এরকমভাবে গেঁথে দিই, সেটা না সামনে থেকে দেখতে খুব ভালো লাগে, হেয়ারের সঙ্গে ওটা অ্যাটাচ থাকে। আর তারপরে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া একটা স্পেশাল ডে, তো মনে হলো গোপুসোনার আজকের মুকুটটাও পরিয়ে দিই। তো মুকুটটা পরালাম। আর মুকুটটা আমি অ্যাটাচ করি কি দিয়ে জানো, আমাদের যে ইনভিজিবল যে পিনগুলো হয় না হেয়ার স্টাইল করার সময় লাগে, তো সেই ইনভিজিবল পিন আমি ওর জন্য একটা রেখে দিয়েছি বক্স। তো সেই বক্স থেকে নিয়ে নিয়ে এইরকমভাবে মিডিলে একটা আর দু সাইডে দুটো পিন দিয়ে লক করে দিই, কারণ ওই ইনভিজিবল পিনগুলো যেরকম ইচ্ছা আমরা মুড়তে পারি, তো সেই হিসেবে ওটা খুব ভালো বসে। তো দেখো পুরো সাজুগুজু করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি।
আজকের সকালটা প্রায় পুজো করেই কাটবে, তবে একটা ব্লগে সবটা শেয়ার করতে পারছি না, কারণ ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।